নদীর পাড় দিয়ে পরিবেশটা দেখেন, ডাবগুলো দেখেন কত সুন্দর। কোরিয়ার অত্যন্ত সুস্বাদু একটা ফল। আসলে দক্ষিণ কোরিয়ার জাতীয় ফুল, এটার নাম হচ্ছিল মগুংহুয়া। দেখেন কত সুন্দর, আমাদের দেশের জবা ফুলের মতন দেখতে অনেকটা। হ্যালো এভরিওয়ান, আমি পিঙ্কু দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আমরা উঠতেছি পাহাড়ে। আজকে রবিবার, ছুটির দিন হওয়াতে অনেকদিন ইচ্ছা ছিল পাহাড়ে উঠবো, সেতুর অনেক ইচ্ছা ছিল, তো ইচ্ছাটা আজকে পূরণ করতে যাচ্ছি। আমার বাসার পাশে অনেক উঁচু একটা পাহাড় আছে। এই পাহাড়ের উপর উঠলে আপনার সম্পূর্ণ changwon সিটিটা আপনার পুরোপুরি দেখা যায়। জায়গাটা অনেক সুন্দর, উপরে গেলে আপনার ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে। যাই হোক, আমি উপরে যে সম্পূর্ণ ভিউটা আপনাদের দেখাবো এবং যেতে যেতে এই পাহাড়ের আশেপাশের পরিবেশগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসছি। এটা দেখছেন, ওইগুলো হচ্ছে সব কোরিয়ানদের কবর। দেখেন, সাধারণত কোরিয়ানরা এই পাহাড় পর্বতে আপনার তাদের কেউ মারা গেলে এই পাহাড়ের উপরে এসে কবর দেয়। এইখানে এই পাহাড়ের উপরটায় অনেক গাছ গাছালি দেখা যাচ্ছে। এখানে জঙ্গল, এখানে হচ্ছে মানুষের বসে রেস্ট নেওয়ার জন্য একটা জায়গা। সো ফ্রেন্ডস, যাদের গাড়ি আছে সাধারণত এসব এই রাস্তা দিয়ে তারা গাড়ি নিয়ে চলে যায়, বাট আমাদের তো গাড়ি নেই, আমাদের পায়ে হেঁটে যেতে হবে। পায়ে হেঁটে এখান থেকে যেতে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগবে। আমার সামনে সুন্দর একটা ক্যাফে আছে, এখানে যেসব পর্যটক এখানে আসে এখানে বসে কফি টফি খায়, রেস্ট নেয়। আর এখানে পরিবেশটা দেখেন কত সুন্দর। গতকাল অনেক বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাটার পরিবেশ দেখেন, ঝর্ণার পানি নেমে আসতেছে নিচ দিয়ে, কত সুন্দর একটা সিনারি। অনেক বৃদ্ধ কোরিয়ানরা আপনার হেঁটে হেঁটে পাহাড়ে ওঠে উপরের সিনারিটা উপভোগ করার জন্য। আসলে কোরিয়ানদের খুবই এনার্জি। এরা এই যে রাস্তা দেখছেন, এখান থেকে কিন্তু অনেক ঢালু, এখান থেকে সাইকেল চালায় যায়, সাইকেল চালায় ওঠে এবং অনেক কোরিয়ানরা হেঁটে হেঁটে উপরে ওঠে। দেখতে পাচ্ছেন উঠতেছে। আসলে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, বাট ওদের কিছু হয় না। এখান দিয়ে একটা রাস্তা গেছে, এখান দিয়ে উপরে ওঠা যায়, বাট আমরা এদিকে যাব না, আমরা এইদিকে যাব। এই সাইডটা আপনার উঠলে আপনার পুরো changwon সিটিটা উপর থেকে দেখা যায়। দেখেন এরা সাইকেল নিয়ে আসতেছে, সাইকেল নিয়ে উঠে যায় এবং আসে। কতটা এনার্জির দরকার এই উপরে উঠতে গেলে, তা এখানে না উঠলে বোঝা যাবে না। হ্যাঁ, কত গাছ, পাহাড়ি গাছগুলো দেখেন, এখানে ভিতরে অনেক গাছ গাছালি দেখা যাচ্ছে, অনেক পুরনো পুরনো গাছ, এগুলো কিন্তু অনেক পুরনো গাছ। এইখানে দেখেন কিছু ঘর করা আছে এখানে বসে রেস্ট নেওয়ার জন্য। রাস্তাটা দেখেন, এখানে রাস্তাগুলো আপনার কাঠ দিয়ে করা, মানে পাশ দিয়ে, যাতে মানুষের হাঁটাচলা করতে কোনো সমস্যা না হয়, কারণ এই সাইডে রাস্তা, এখানে গাড়ি চলাচল করে, এখানে এটা আসলে মানুষের হাঁটা চলার জন্য। আর এখানে আপনার বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য একটা ঘর করা আছে, ওখানে কিছু বইও রাখা আছে।
আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে আসছি। আমার পিছনের যে জায়গাটা দেখেন, শহরটা অনেক নিচু মনে হচ্ছে, কারণ আমরা এখন অনেক উঁচুতে আছি। আর এখানে কিছু ঘর করা আছে, পরিবেশটা দেখেন গাইস। তো আমরা এখনও কিন্তু আরও অনেক উপরে যাব। বন্ধুরা, আমি এখন আপনাদের একটা ফল দেখাবো, ফল গাছ। এটা হচ্ছিল কোরিয়ান গাব, কোরিয়ার অত্যন্ত সুস্বাদু একটা ফল। তো ম্যাডাম হেঁটে হেঁটে আসতেছে। বন্ধুরা, আমার সামনে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছিল কোরিয়ান গাব, কোরিয়ান গাব গাছ। এই ফলগুলো অত্যন্ত সুস্বাদু, খুব মিষ্টি লাগে খেতে। এখনও পেকে পারিনি পুরোপুরি। দেখেন কত সুন্দর ফল ধরছে। এই যে ফলগুলো দেখছেন এগুলো হচ্ছিল কোরিয়ান গাব। গাবগুলো দেখেন কত থোকায় থোকায় কত সুন্দর ধরে আছে। এই গাবগুলো আমাদের দেশের মতো নেই, বাট এটা জাতটা একটু আলাদা। এটা পুরো গাবটা খাওয়া যায়, খেতে অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু একটা ফল, অনেক মিষ্টি। তো এখনো পেকে পারেনি, এখনো কাঁচা আছে। এই পুরো জায়গাটা আপনার অনেক জায়গা জুড়ে গাবের ক্ষেতটা। তো আপনাদের নতুন দেখানোর জন্য আসলে এই জায়গাটা আসা। আমরা পাহাড়ে যাওয়ার আগে আপনাদের এটা দেখানোর জন্য একটু নামছি এখানে। দেখেন এই পরিবেশটা দেখেন কত সুন্দর পরিবেশ বাইরের। এখানে সব জায়গায় গাব গাছ সব, আর এই সাইডে আসলে পুরো শহর আর উঁচু উঁচু পাহাড় চারিধারে। যাই হোক, আমরা এখন উপরের দিকে যাব, উপরের দিকের ভিউটা আপনাদের দেখাবো। আমি অ্যাকচুয়ালি আমার দম রাখতে পারি না, কষ্ট হয়ে যায় পাহাড়ে উঠতে গেলে। তো অনেক কষ্ট করে উঠে আসছি আপনাদের ভিডিওটা দেখানোর জন্য, মানে জায়গাটা দেখানোর জন্য আর কি। যাই হোক, দেখেন কত মানুষ সাইকেল চালায় যাচ্ছে। তো এখানে সাইকেল চালায় উঠা অনেক কষ্টের। হাঁটতে হাঁটতে মোটামুটি অনেকটা উপরে চলে আসছি। তো দেখেন এটা জঙ্গল পাশে, আর এখানে গাড়ি পার্কিং করার জায়গা, আর এখান থেকে ঝর্ণার পানি নামতেছে রাস্তা দিয়ে। তো আমরা এখনও অনেকটা উপরে যেতে হবে আমাদের। প্রায় 6টা বাজতে গেছে, সন্ধ্যা হতে গেছে। বন্ধুরা, এখানে নতুন একটা রাস্তা করতেছে দেখেন, কারণ এখানে হাঁটার জন্য রাস্তা নেই। এটা হচ্ছে পিচ রাস্তা, এই পাশ দিয়ে এই যে রাস্তা করতেছে হাঁটার জন্য কাঠ দিয়ে, কত সুন্দর করে করতেছে শুধু মানুষের হাঁটার জন্য। আর আমরাও প্রায় অনেকটা দূর চলে আসছি। এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে, দেখেন শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর আমরা অনেক উঁচুতে আছি এখন, তো আরও সামনের দিকে যাব। সামনের দিকে গেলে সেখান থেকে পুরো জায়গাটা দেখা যাবে। দেখেন কত সুন্দর রাস্তাগুলো কমপ্লিট করলে এখান থেকে হাঁটা যাবে। তো গাইজ, আমরা ফাইনালি প্রায় কাছে চলে আসছি। এখান থেকে পানি নামতেছে। ও, এখানে দেখেন কত সুন্দর একটা গেট করা আছে। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যেয়ে ওইখান থেকে পুরো দেখা যাবে। আমাদের এখান থেকে এখানে আসতে অনেক সময় লাগছে। এখানে আপনার একটা ছোট্ট একটা দোকান দেখা যাচ্ছে, জানি না এখানে কি আছে, যাই দেখবো কাছে। কোরিয়াতে দেখেন যেখানে কোনো টুরিস্ট স্পট হলে সেখানে কোনো দোকান টোকান দেখা যায় না বাংলাদেশের মতন, বাট এখানে একটা আছে, এখানে মনে হয় কফি টফি বিক্রি করে।
কফি, জুস এগুলা। যাক, আমরা ওটা খাবো না, আমরা খাবার নিয়ে আসছি সাথে করে। ও, ওয়েদারটা অনেক সুন্দর, হালকা হালকা বাতাস, খুবই ভালো লাগতেছে। অনেক কষ্ট করে অনেক দূর হেঁটে চলে আসছি। আমরা এখন উপরের দিকে যাব। উপরের দিকে উঠলে সবথেকে উঁচু জায়গা, সেখানে উঠলে পুরো জায়গাটা সুন্দরভাবে দেখা যাবে। তো ওইখানে যে আপনাদের সব কিছু দেখাবো। এখান থেকে আপনার পুরো শহরটা কতটুকু লাগে দেখেন, অনেক উঁচুতে আমরা এখন। এখান থেকে পুরো শহরটা দেখা যায়, changwon সিটিটা। এখানে একটা ঘর করা আছে রেস্ট করার জন্য, এখানে সবাই আসে, এখান থেকে ছবি করে। সো আমরা ফাইনালি চলে আসছি। এইখান থেকে পুরো জায়গার ভিউটা দেখেন, ও কত সুন্দর লাগতেছে দেখতে। দেখেন অবস্থা। এটা হচ্ছিল আমাদের changwon city, আর ওইটা হচ্ছিল নদী, পাশে অনেক দ্বীপ আছে ছোটো ছোটো বড় বড়, দেখতে অনেক সুন্দর লাগে ভিউটা। আপনাদের জুম করে দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে, পাহাড়গুলো কত সুন্দর লাগে দেখেন একটু। সো ওই সাইডে হচ্ছিল জিনেগু, এদিকে changwon। আমরা এখন আছি অনেক উঁচুতে। এখান থেকে আপনার আমার পিছনে দেখছেন পুরো changwon সিটিটা, পাশে জিনেগো সিটি পুরো দেখা যায় অনেক সুন্দরভাবে। পাশে অনেক সুন্দর একটা নদী আছে। আমরা কিছুদিন আগে এই জিনেগো থেকে ঘুরে আসছি। দেখেন কত সুন্দর ফিলিংস এখানে বসে দেখা যাচ্ছে। ও অনেক মজা লাগতেছে গাইস। দেখেন পাশে উঁচু উঁচু পাহাড়, পাশে নদী, আর পিছনে ভিউটা কত সুন্দর একটু দেখেন। সেদের খুবই মজা লাগতেছে এখানে এসে, অনেক উঁচুতে আছে দেখেন, ভিডিও করা নিয়ে ব্যস্ত। এখান থেকে গাড়িগুলো দেখেন কোথায় কোথায় দেখা যায়। ও পুরো শহরটা, আমাদের বাসা মনে হয় এইদিকে, এইখানে হবে হয়তো, সঠিক এখান থেকে বোঝা যাচ্ছে না। ওইটা হচ্ছিল লটো ম্যাক্স সেতু, ওইটা মনে হয় লটো, ওই যে একটা লটোমাটে গেছিলাম, ওইটা সেই লটোমাটটা, ওই যে লটোমাট লেখা রয়েছে, ওই যে, ঠিক আছে,
কোনটা কোনটা?
এই যে, এই যে,
ওই যে লটো ম্যাক্সে গেছিলাম, ওই যে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ ওইটা মনে হয়। আর এই সাইডে নদীর পাড় দিয়ে পরিবেশটা দেখেন। এখানে পানি জুস টুস খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য মেশিন দেওয়া আছে। এখন এখানে অনেক কোরিয়ানরা আছে এই ভিউটা দেখার জন্য। এখন এই যদিও 6:30 বাজতে গেছে।
তো বন্ধুরা, আমরা এখন সামনের দিকে যাব। সামনের দিকে আরও উপরে উঠা যায়, সেখানে যাচ্ছি, কারণ এখানের ভিউটা মোটামুটি ভালোই দেখা হয়েছে। তো এখন অনেক সন্ধ্যা হতে গেছে, এই জন্য আমরা আর বেশি সময় থাকবো না। এখান থেকে উপরে একটা ঘুরলি দিয়ে তারপরে আমরা আমাদের বাসার দিকে চলে যাব। এখানে সুন্দর একটা বিল্ডিং করা আছে, বাট এটা কিসের জন্য জানি না। এখান থেকে দেখেন এই গাছগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। এখানে কিন্তু অনেক নিচু, এখান থেকে পড়ে গেলে বাঁচা যাবে না, মরে যেতে হবে। তো বন্ধুরা, আমরা এখন অনেক উপরে আছি। এই কাঠের সিঁড়ি বেয়ে বেয়ে দেখেন এখানে সিঁড়ি করে দেওয়া আছে অনেকটা উপরে, এটা বেয়ে বেয়ে উঠলাম। আমরা এখন সব থেকে উঁচু জায়গাটা যাবো। তো এখান থেকে ভিউটা কেমন থাকে সেটাও আপনাদের দেখাবো। এখানের দেখেন কত সুন্দর কাঠের সিঁড়ি করা আছে। এখানে পরিবেশটা দেখেন, এখান থেকে আরও বেশি সুন্দর লাগবে। আমরা কিন্তু এখন অনেক উপরে আছি সিঁড়ি বেয়ে বেয়ে। দেখেন অবস্থা। একটু ই দাও এখানে, আর এখানে সাইডে থুয়ে দাও। এখানে কি দেওয়া আছে জানি না। খুব হ্যাপি সেতু, ভালো লাগছে। অনেক কষ্ট হয়েছে বাট এখন ভালো লাগতেছে। ও দেখেন এখান থেকে কত সুন্দর লাগতেছে জায়গাটা। তো আমি এখন উপরের দিকে যাচ্ছি। এখানে একটু সমতল জমি আছে, আর এই সাইডে আরও উঁচু পাহাড়। এখানে গাছগুলো দেখেন মনে হচ্ছে মারা গেছে। এখানে পরিবেশটা দেখেন। তো আমরা এখন সব থেকে উঁচু জায়গায় আছি। এখানে দুইটা দূরবীন রাখা আছে, এটা দিয়ে আপনার দূরের জিনিস খুব সুন্দরভাবে দেখা যায়। সে তো দেখতেছে, এক চোখ বুঝে আর এক চোখ দিয়ে দেখো। এখানে একটা রাখা আছে, দেখেন এখান থেকে কত সুন্দর লাগছে দেখতে। পরিবেশটা দেখেন অনেক সুন্দর। সো ফ্রেন্ড, আমাদের পাহাড়ে উঠতে উঠতে খুব ক্ষুধা লেগে গেছে, একটু ক্লান্ত হয়ে গেছি। এই জন্য আমরা মাঠ থেকে একটু ড্রাই ফ্রুট নিয়ে আসছিলাম, কেক, চিপস আর আসলে একটা পানি নিয়ে আসছিলাম। তো আমরা একটু এখন কেক খাবো। কেক খাবো, সেহেতু একটু ক্ষুধা ক্ষুধা লাগছে। তো এই কেকটা খেয়ে আমরা নিচের দিকে যাব, যে আর কিছু দেখার আছে কিনা সেটা আপনাদের দেখাবো, তারপর আমরা বাসার দিকে যাব। বন্ধুরা, এখন প্রায় 7টা বাজতে গেছে, অন্ধকার হয়ে গেছে, গাড়ি আসতেছে পাশে দেখো। তো আমরা এখন বাসার দিকে যাব, কারণ আমাদের এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টা 25-30 মিনিটের মতো সময় লাগবে। সামনে যে ছোট্ট একটা দোকান ছিল, জুসের দোকান, কফির দোকান, সেখান থেকে অনেক কোরিয়ানরা কফি খাচ্ছে, জুস খাচ্ছে। আমরা এখন বাসার দিকে যাচ্ছি। দেখেন নাইটের ভিউটা কেমন এখানে।
তো গাইস দেখেন এখানে খাওয়া দাওয়া করতেছে গাড়ির ভিতরে অনেক কোরিয়ানরা খাবার দাবার নিয়ে আসে। এখান থেকে শহরের ভিউটা দেখেন, লাইটিং লাইটিং হয়ে গেছে একদম, কত সুন্দর লাগতেছে, জিকিরমিকির করতেছে। তো বন্ধুরা আমরা মোটামুটি ভালো একটা দিন কাটালাম, সেতুকে নিয়ে ভালো একটা দিন উপহার দিলাম। তো অনেক জায়গায় ঘুরলাম, ভালোই লাগলো পাহাড়ের ভিউটা, এখান থেকে পুরো আমার শহরের ভিউটা। যাই হোক, মোটামুটি ভালো একটা দিন কাটাইছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সামনের দিকে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, বাই। একটু বাই করে দাও,
Bye guys.
দেখা হবে পরবর্তী ভিডিওতে।